আপনি জানবেনই উনি সুকুমার রায়ের সাথে কাজ করেছেন একসাথে, আবোল তাবোল থেকে শুরু করে সন্দেশ পত্রিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কলম ছুটে ঝর্ণা ছুটে ব্যস্ততা তার ভারী, মেঘের সাথে খুনসুটিতে মন খারাপের রানী। তার কলম ছুঁয়ে ঝর্ণা ছুটে ব্যস্ততা তার ভারী, মেঘের সাথে খুনসুটিতে মন খারাপের রানী। মনের ভিতর হুলস্থুলে হয় যদি সেবা, রূপাধারী জগৎ দেবেন লীলা মজুমদার, রূপাধারী জগৎ দেবেন লীলা মজুমদার। যাও পাইনে ঘেরা বনের পথে পাকদণ্ডি ধরে, ময়না শালিক হলুদ পাখি সঙ্গে নেবে জুড়ে। যাও পাইনে ঘেরা বনের পথে পাকদণ্ডি ধরে, ময়না শালিক হলুদ পাখি সঙ্গে নেবে জুড়ে। তাদের সাথে ভাব জমালে সবকিছু মজা, ভালোবাসার দোর খুলে দেন লীলা মজুমদার, ভালোবাসার দোর খুলে দেন লীলা মজুমদার। রামায়ণে নাটকে কি মজাটা আছে জুড়ে, রামায়ণে নাটকে কি মজাটা আছে জুড়ে। দেখে রাবণ রামার হনুমানের কাণ্ড পাবে হাসি, প্রজাপতির রঙিন ডানায় মন হবে উদাসী। দেখলে রাবণ রামার হনুমানের কাণ্ড পাবে হাসি, প্রজাপতির রঙিন ডানায় মন হবে উদাসী।
সবার সঙ্গে তারকেরা মিষ্টি ভারী দুষ্টুমিতে সেরা, পথের মূর্তি রহস্যময় জাদু দিয়ে। তারকেরা মিষ্টি ভারী দুষ্টুমিতে সেরা, পথের মূর্তি রহস্যময় জাদু দিয়ে ঘেরা। দেখি কুকুর ছুটে এখন পক্ষী যাবে ছুটে, মনের ছেলের সঙ্গী হয়ে আনন্দ দাও মনের ছেলের সঙ্গী হয়ে আনন্দ দাও। জাদুর সিঁড়ি গোপন দুর্গ যাও দক্ষিণ দেশে, ঘুরে বাবুর কাণ্ড জেনে প্রাণ ভরে দাও হেসে। জাদুর সিঁড়ি গোপন দুর্গ যাও দক্ষিণ দেশে, ঘুরে বাবুর কাণ্ড জেনে প্রাণ ভরে দাও হেসে। জানতে তাদের সবার কথা তোমার আমার সবার
কি অপরূপ সুন্দর দেখুন।
তার কলম ছুঁয়ে ঝর্ণা ছোটে ব্যস্ততা তার ভারী, মেঘের সাথে খুনসুটিতে মন খারাপের আড়ি। তার কলম ছুঁয়ে ঝর্ণা ছোটে ব্যস্ততা তার ভারী, মেঘের সাথে খুনসুটিতে মন খারাপের আড়ি। মনের ভিতর হুলস্থুলে হয় যে কিসে রূপকথারি জগৎ দেবেন লীলা মজুমদার, রূপকথারি জগৎ দেবেন লীলা মজুমদার।
ময়না শালিক হলুদ পাখি সঙ্গে নেবে জুড়ে। যাও বনের পথে পাকদণ্ডি ধরে, ময়না শালিক হলুদ পাখি সঙ্গে নেবে।
কি অপরূপ সুন্দর, তাই না? আশা করছি বুঝেই গেছেন এই লাইভ পারফরমেন্সটা দেখে যে কোথায় দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আছি কাশী বোস লেনে এবং তাদের এই বছরের থিম হচ্ছে পাকদণ্ডী, লীলা মজুমদারের একটা অটোবায়োগ্রাফিক্যাল স্কেচ। লীলা মজুমদারকে নিয়ে আর কি বলবো, আপনারা সবাই চেনেন তাকে, সবাই জানেন তাকে। পেয়ে গেছি আমাদের কমিটি মেম্বারকে, ম্যামকে জিজ্ঞেস করে নেবো যে এই বছরের পরিকল্পনা কি, তাদের ভাবনাটা কেন হঠাৎ। ম্যাম, যে লীলা মজুমদারের যে পাকদণ্ডী, হঠাৎ এই পরিকল্পনা কেন, এই ভাবনা কেন?
লীলা মজুমদার অনেক আমাদের সেলিব্রেটেড বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ রাইটার। সেখানে আমাদের যিনি শিল্পী অনির্বাণ দাস, উনি চেয়েছিলেন যে উনি লীলা মজুমদারকে একটা নিজের তরফ থেকে ট্রিবিউট জানান। আমাদেরই পুরো উপস্থাপনাটা ওনাকে ট্রিবিউট করা, ওনার জন্য।
প্রত্যেকটা বিল্ডিং এ আমি একটু দেখাতে বলবো তোমায়, প্রত্যেকটা বিল্ডিং এ কিন্তু লীলা মজুমদার, আপনি যেমনটা তখন বললেন যে প্রত্যেকটা বিল্ডিং এ কিন্তু লীলা মজুমদারের লেখা কিছু রয়েছে, তো সেটা হঠাৎ কেন, হঠাৎ এইভাবে সাজানোর কি উদ্দেশ্য?
আমরা একটা জগৎ তৈরি করতে চেয়েছিলাম লীলা মজুমদারের, যেই জগৎটা মানুষ যখন ঢুকবে, সে যখন ঢুকে বুঝতে পারে সে একটা বাচ্চাদের জগতে চলে এসেছে, সে লীলা মজুমদারকে যেন দেখতে পায়। সেটা বাড়ি থেকে শুরু করে প্যান্ডেল, ক্যারেক্টাররা, পারফরমেন্স, এই সব কিছু মিলিয়ে যেন একটা লীলা মজুমদারের জগৎ তৈরি হতে পারে। তো আমাদের প্রতিবেশীরাও খুব কোঅপারেটিভ, ওনারা আমাদের সাথে কোঅপারেট করেছেন এবং বলেছেন যে ওনারা রাজি এই পুরো বিষয়টা করতে।
ম্যাম একটু যদি এগিয়ে প্রতিমাটা একটু দেখানো যায়, একটু প্রতিমাটা দেখানোর চেষ্টা করবো আমরা। যদি একটু ডেসক্রাইব করেন আমাদের যে এইভাবে কিভাবে আমাদের।
এই পুরো প্যান্ডেলটা বানানো হয়েছে ইজি চেয়ার দিয়ে। আপনি দেখবেন যে আমরা যখন একটা কোনো মজার জিনিস পড়ি, একটা বই পড়ি, আমরা একটু আরাম কেদারায় বসে একটু ভালো করে একটু মেজাজ নিয়ে পড়তে ভালোবাসি।
আচ্ছা,
তো লীলা মজুমদারের বই বা লীলা মজুমদারের লেখা আমাদের সেই জায়গায় পৌঁছে দেয় যেখান থেকে আমরা আনন্দ, মজা এবং অনেকটা আলো, অনেকটা রং এসব দেখতে পাই। আর আমাদের এই যে দেখুন, এখানে আমাদের গ্লাস পেন্টিং করা আছে এবং আমাদের মা শান্তিপ্রিয়া, আমরা এটাই দিচ্ছি যে এই এত বিদ্বেষের মধ্যেও আমরা একটা সুস্থ পরিবেশ, একটা মজার পরিবেশ, একটা শান্তির পরিবেশ ক্রিয়েট করতে পারি, সৃষ্টি করতে চাই।
ধন্যবাদ। একদম একদম।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you so much ma'am. মানে সত্যি কি বলবো, একবার তারপর ঘুরিয়ে দেখাতে বলবো প্যান করে ক্যামেরা, যে প্রত্যেকটা বিল্ডিংয়েই কিন্তু লীলা মজুমদারের লেখা কিছু রয়েছে এবং যেমনটা তিনি বললেন যে সবাই প্রতিবেশীরা কিন্তু কোঅপারেট করেছিলেন বলেই এই সুন্দর লীলা মজুমদারের লেখা প্রত্যেকটা জায়গায় কিন্তু তুলে ধরতে পেরেছেন তারা। মানে বাংলা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা আর কিছুই নয়। খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমি আর কি বলবো, বাচ্চাদের জন্য তো পারফেক্টলি একদম সত্যি বলা যেতে পারে যে এই মণ্ডপটা কিন্তু সত্যি বাচ্চাদের এত কালারফুল, এত ম্যাজিক্যাল, কিছু সত্যি বলার নেই। মানে খুবই ভালো লাগলো আমার নিজস্ব নিজেই এটা দেখে। ক্যামেরা দিবান্তিকার সাথে আমি সরাসরি কাশী বোস লেন থেকে।